আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত গোলাপগঞ্জ উপজেলাবাসী, আপনারা নিশ্চয় ইতিমধ্যে জেনেছেন, আগামীকাল সকাল 10 ঘটিকার সময় ঐতিহ্যবাহী গোলাপগঞ্জ উপজেলার ঢাকা দক্ষিণ ইউনিয়নের ডাচ বাংলা ব্যাংকের নিকটস্থ যে মাঠ, এই মাঠে আগামীকালকে জননেতা জনাব মোহাম্মদ সেলিমউদ্দিন ভাইয়ের সমর্থনে, দাঁড়িপাল্লা মার্কার সমর্থনে এক ঐতিহাসিক সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনশাআল্লাহ। উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন 11 দলীয় ঐক্যজোটের অন্যতম শীর্ষ নেতা আল্লামা মামুনুল হক, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী আমির, বাংলার সিংহ পুরুষ হিসেবে যাকে সবাই চিনে। তিনি আগামীকাল এখানে আসবেন। পার্শ্ববর্তী স্কুল মাঠে ওনার হেলিকপ্টার এসে অবতরণ করবে আগামীকাল সকাল 10টা 30 মিনিটে। আমরা সকাল 10টা থেকে আমাদের প্রোগ্রাম শুরু করব। ইতিমধ্যে আমরা আমাদের মঞ্চের কার্যক্রম শুরু হচ্ছে। আমরা আজকে আমাদের মঞ্চের কার্যক্রম এবং মাঠ পরিদর্শনের জন্য এসেছি। আমরা ঢাকা দক্ষিণ বাজারে ইতিমধ্যে সবাই জেনে গেছে যে আগামীকালকে এখানে একটা ঐতিহাসিক সমাবেশ হতে যাচ্ছে। মামুনুল হক সাহেব আসছেন এবং আমাদের 6 আসনের নমিনি জননেতা মোহাম্মদ সেলিমউদ্দিন সাহেব আসছেন। একটা ব্যাপক সাড়া আমরা পরিলক্ষিত করছি। আমরা আশা করছি আগামীকালকে একটি ঐতিহাসিক সমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমাদের 11 দলীয় ঐক্যজোটের গোলাপগঞ্জ উপজেলার প্রধান সমন্বয়ক জনাব বিশিষ্ট শিক্ষাবিদ জনাব জিন্নুর আহমদ চৌধুরী আমাদের উদ্দেশ্যে কিছু কথা রাখবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত গোলাপগঞ্জবাসী, আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে 11 দলীয় জোটের নেতৃত্বাধীন এই বাংলাদেশ ঐক্যবদ্ধ বাংলাদেশ জোটের মনোনীত প্রার্থী, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী, দাঁড়িপাল্লার মনোনীত প্রার্থী জননেতা মোহাম্মদ সেলিম উদ্দিন ভাইয়ের সমর্থনে আগামীকাল ঢাকা দক্ষিণ বহুমুখী উচ্চ বিদ্যালয় এবং কলেজের নিকটস্থ ডাচ বাংলা ব্যাংকের মাঠে ঐতিহাসিক একটা সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের সুযোগ্য উত্তরসূরি, বাংলাদেশ খেলাফত মজলিসের মুহতারাম আমির, 11 দলীয় জোটের অন্যতম শীর্ষ নেতা আলহাজ মাওলানা শাইখুল হাদিস মাওলানা মামুনুল হক সাহেব। প্রধান বক্তার বক্তব্য রাখবেন আমাদের সিলেট 6 আসনের সম্মানিত নমিনি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আমির, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি এবং সিলেট 9 আসনে আগামী দিনের কাণ্ডারি জননেতা মোহাম্মদ সেলিম উদ্দিন। আমরা ইতিমধ্যে এই খবরে গোলাপগঞ্জের মানুষের মধ্যে আনন্দের সুবাতাস আমরা লক্ষ্য করছি। আমরা আশা করছি কালকের এই সমাবেশ একটা ঐতিহাসিক সমাবেশের রূপ লাভ করবে। এই সমাবেশ থেকে যে নির্দেশনা দেবেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, এই নির্দেশনার আলোকে আমরা আশা করছি আগামী দিনে দাঁড়িপাল্লার বিজয়ের সাথে সাথে সরকারের যে নির্দেশনা, হা ভোটের বুকে যে গণজোয়ার তৈরি হয়েছে, সেই হা ভোটকে বিজয়ী করার মধ্য দিয়ে বাংলাদেশের জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়িত হবে বলে আমরা বিশ্বাস করছি। আমরা 11 দলের পক্ষ থেকে গোলাপগঞ্জবাসীকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, কালকের এই ঐতিহাসিক সমাবেশে আপনারা দল মত নির্বিশেষে উপস্থিত হয়ে এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে 11 যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।